কি বুঝি? কওমি মাদ্রাসার উদ্দেশ্য কি? কওমি মাদ্রাসাকে আমরা কিভাবে চিনি, এর সংজ্ঞা কি? আমরা অনেকেই মনে করি যে কওমি মাদ্রাসা মানে হলো কওমের সহযোগিতায় যে মাদ্রাসাগুলো চলে, যেখানে কোনো সরকারি অনুদান নেই। এটা হলো একটা সহজ সরল সংজ্ঞা, যেটা সাধারণ মানুষ এই সংজ্ঞা দিয়ে কওমি মাদ্রাসাকে চিনে। কিন্তু আসলে এটা পরিপূর্ণ কওমি মাদ্রাসার সংজ্ঞা না। কওমি মাদ্রাসার পরিপূর্ণ সংজ্ঞা হলো কওমের দ্বীনি যত তাকাজা আছে, দ্বীনি যত চাহিদা আছে, সবগুলো পুরা করে যেই মাদ্রাসা, তার নামই হলো কওমি মাদ্রাসা। দ্বীনের যত ধরনের চাহিদা তাকাজা আছে সবগুলো পুরা করে কওমি মাদ্রাসা। যেমন আমাদের দেশে ধরে নেন একজন মানুষকে কোরআন সহি শুদ্ধ করানোর জন্য কওমি মাদ্রাসার আলেম ওলামার কোনো বিকল্প নাই। আপনার মসজিদে একজন মুয়াজ্জিন নিয়োগ দিবেন, সেখানেও দেখবেন কওমি হাফেজ সাহেব ছাড়া মুয়াজ্জিন নেয় না, সহি শুদ্ধ তেলাওয়াতের লোক খুঁজে পাওয়া যায় না। ইমাম নিবেন, সেখানেও কি লাগে? কওমি ধারার আলেম লাগে। কারণ আপনি 100টা মসজিদ খুঁজে দেখেন, 100 মসজিদের মধ্যে 90 ভাগ মসজিদের মধ্যেই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম। শুধু এই মসজিদের ভিতরেই নয়, আপনি যতগুলো দ্বীনি কাজ আছে, মাহফিল বলেন, দ্বীনের যতগুলো শোভা আছে, যেমন মসজিদ, মাদ্রাসা, দাওয়াত ও তাবলীগের মেহনত, হক্কানি পীর মাশায়েখের খানকা, এরপর এই সমস্ত মাহফিলগুলো, এই দ্বীনের বড় বড় পাঁচটা দুর্গ। পাঁচটা দুর্গের মধ্যে এক নম্বরের দুর্গের নাম কি? মসজিদ। দুই নম্বরের দুর্গের নাম মাদ্রাসা। তিন নম্বরের দুর্গের নাম হলো দাওয়াত ও তাবলীগ। চার নম্বরের দুর্গের নাম হলো হক্কানি পীর মাশায়েখের খানকা। আর চার নম্বরে পাঁচ নম্বরের দুর্গের নাম হলো এই সমস্ত ওয়াজ ও মাহফিলের ময়দান। আলহামদুলিল্লাহ, এই পাঁচটা ময়দানে কওমি উলামায়ে কেরামের ভূমিকা সবচেয়ে বেশি। ঠিক না ঠিক? দেখুন, আজকে মসজিদগুলো কওমি উলামায়ে কেরাম ছাড়া চলে না, আজকে মাদ্রাসাগুলো উলামায়ে কেরাম ছাড়া চলে না, দাওয়াত ও তাবলীগ উলামায়ে কেরাম ছাড়া চলে না, হক্কানি পীর মাশায়েখের খানকাগুলো উলামায়ে কেরাম ছাড়া চলে না। এরপরে আপনার এই সমস্ত বয়ানের মঞ্চগুলো উলামায়ে কেরাম ছাড়া চলে না। অতএব ইসলাম বিদ্বেষী যারা, আলেম বিদ্বেষী যারা, কোরআন সুন্নাহ বিদ্বেষী যারা, তারা চিন্তা করেছে যে মসজিদ তো ধ্বংস করা যাবে না, মাদ্রাসাও ধ্বংস করা যাবে না, দাওয়াত ও তাবলীগ ধ্বংস করা যাবে না, হক্কানি পীর মাশায়েখের খানকাগুলো ধ্বংস করা যাবে না, ওয়াজ মাহফিলের মঞ্চগুলোকে নস্যাৎ করা যাবে না। এই পাঁচটা দুর্গকে যদি নস্যাৎ করতে হয়, এক জায়গায় হাত লাগাও, ওলামায়ে কেরামকে কলঙ্কিত করে দাও, জাতি থেকে ওলামায়ে কেরামকে দূরে সরিয়ে দাও, মসজিদ বন্ধ হয়ে যাবে, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, পীর মাশায়েখের খানকা বন্ধ হয়ে যাবে, দাওয়াত ও তাবলীগ নষ্ট হয়ে যাবে, ওয়াজ মাহফিলের মঞ্চগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য ইসলাম বিদ্বেষীরা শুধুমাত্র কওমি ওলামায়ে কেরামদেরকে কওম থেকে দূরে সরানোর জন্য নানা ষড়যন্ত্রে মেতে উঠেছে। ঠিক না ঠিক না মুসলমান? এই জন্য তাদের এই ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে। সচেতন ওলামায়ে কেরাম যারা এই জাতির কর্ণধার, তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদেরকে রুখে দিতে হবে, যেন ওলামায়ে কেরামকে কওম থেকে বিচ্ছিন্ন করতে না পারে। আল্লাহ তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।